কেশর, এটা কি জিনিস জানিস?
না,
কুন্দন জানিস এটা কি জিনিস?
একদম নয়।
জানিস না? এটা হচ্ছে Post Card, এটাকে বলে Post Card. আগেকার দিনে এটাকে চিঠিও বলে। চিঠি তোরা জানিস, চিঠি কী জিনিস সেটা জানিস?
মানে আগেকার দিনে ফোন ছিল না, ওই চিঠি পাঠাতে।
হ্যাঁ হ্যাঁ, আগেকার দিনে সংবাদ আদান প্রদানের, হ্যাঁ, এটা ছিল মাধ্যম।
চিঠির টাকাই মানে
বাপি কাকা, মুন্নি দিদি যে অফিসে চাকরি করে তাকে বলে Post office. ঠিক এই আজকের দিনে, আজকে দশমীর হয়ে গিয়েছে, আজকে হচ্ছে তিথিতে কি, আজকে হচ্ছে দ্বাদশী, একাদশীর দিন, দ্বাদশীর দিন আমাদের কাজ ছিল, তোর দাদু এই রকম Post office থেকে অনেক Post Card কিনে আনতো। তখন আমি যখন একটু ছোট তখন এই পোস্ট কার্ডের দাম ছিল 15 পয়সা।
15 পয়সা।
হ্যাঁ হ্যাঁ, 15 পয়সা এই পোস্ট কার্ডের দাম ছিল। তখন এই বিজয়ের সময় আমরা যেমন এখন অনেককে ফোন করলাম, কালকে তোর দাদুকে, পিসি দাদুকে, পিসি শুভ বিজয়ের প্রণাম নিও, ঠিক আমরা তখন করতাম কি, এই পোস্ট কার্ডে আমরা তখন এই পোস্ট কার্ডের সামনের দিকটায় লিখতাম, মাথায় লিখতাম শ্রী শ্রী দুর্গা মাতা সহায়, শ্রী শ্রী দুর্গা মাতা সহায় বলে আমরা লিখতাম যে পূজনীয় দাদু, হ্যাঁ, তুমি আমার শুভ বিজয়ের প্রণাম নিও, দিদাকে আমার প্রণাম দিও।
তখন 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 কোনো
মেসেজ, টেলিফোন কিছু এসব তখন কিছু ছিল না।
যাত্রী বা যাত্রী
তখন আমরা এই পোস্ট কার্ডে লিখতাম যে দাদু, মাসি, দিদা।
দিয়ে একটা লাল পড়া কি বক্সে ঢুকিয়ে দিত।
হ্যাঁ, ওটাকে বলে letter box, লাল পড়া বক্সটাকে বলে letter box. দিয়ে এই চিঠি লিখে এই চিঠির ভিতরে লিখতাম যে প্রণাম নিও, গুরুজনদের প্রণাম দিও বলে আমরা এই চিঠিতে বিজয়ের তখন শুভেচ্ছা বা প্রণাম এগুলো জানাতাম। এটাকে Post Card বলে। তবে আমাদের এই সামনের দিকটাই আমাদের অধিকার ছিল না, আমরা এই সামনের দিকটাই লিখতাম না, আমরা এই যে পিছন দিকটায় যে অংশটা রয়েছে সেই অংশে আমরা লিখতাম যে দাদু, দিদা, মামা, যাদের যেমন সম্পর্ক তেমন সম্পর্ক ধরে আমরা বিজয়ের প্রণাম জানাতাম। এটা একটা ঐতিহাসিক আজকে দলিল হয়ে গিয়েছে। এই Post Card এখন Post office এ পাওয়া যায় বলেও আমি জানি না, অনেক দিন পোস্ট কার্ডের আর কোনো খোঁজ খবরও নেওয়া হয় না, Post Card আছে কি না অস্তিত্ব তাও জানি না। তখন Post Card ছিল, এনভেলপ ছিল, আর একটা ছিল অন্তর্দেশীয় পত্র বা ইনল্যান্ড letter. সেটা একটা কাগজ, নীল রঙের কাগজ, সেই কাগজটার একটা দিকে আঠা লাগানো থাকতো, সেই কাগজটায় আমরা চিঠি লিখতাম, সংবাদ আদান প্রদান, কুশল সংবাদ, এইসবগুলো তখন আমরা জানাতাম। আজকে ওই পুরোনো দিনের সব খাতাপত্র ঘাঁটতে ঘাঁটতে তোর দাদুর লেখা এই চিঠিটা পেলাম। এটাও একটা বিজয়েরই চিঠি, লেখা রয়েছে মাননীয় বরদা আমার পত্রের প্রণাম গ্রহণ করবেন। কিন্তু মুশকিলের ব্যাপার, বাবা কাকে লিখেছেন এই চিঠিটা সেটা আর জানতে পারলাম না। তার কারণ এখানে কোনো অ্যাড্রেসটা লেখা নেই, অ্যাড্রেসটা লেখা নেই। বাবা চিঠিটা আর তাকে পোস্ট করতে পারেননি যে কোনো কারণবশত, হয়তো এরমও হতে পারে যে পোস্ট না করে হয়তো তার বাড়িতেই বিজয়ের প্রণাম করতে গিয়েছিলেন। আর এটার যা ঠিকানা নেই এবং কোনো সাল তারিখও নেই। তবে পোস্ট কার্ডটার দাম রয়েছে 6 নয়া পয়সা। আমি যখন এই পোস্ট কার্ডটার দাম রয়েছে 6 নয়া পয়সা, আমি যখন Post Card ব্যবহার করেছি তখন 15 পয়সা দিয়ে শুরু করেছি, 25 পয়সা, 50 পয়সা, 1 টাকা পর্যন্ত আমি Post Card ব্যবহার করেছি। এটা এতটাই পুরনো পোস্ট কার্ডটা, এই পোস্ট কার্ডটা এতটাই পুরনো, যার দাঁড়ান একটু আমি ইয়ে দেখাই, যদি জুম করে দেখাতে পারি।
বাবা আমি পুরোনো দিনে যেতে চাই, বাবা আমি আগেকার দিনে যেতে চাই।
হ্যাঁ, এটা 6 নয়া পয়সা, এটা 6 নয়া পয়সা পোস্ট কার্ডটার দাম। আমি আজকে খুঁজে পেলাম। আরও একটা জিনিস খুঁজে পেয়েছি, সেটা দেখাচ্ছি আমি। এই জিনিসটা খুঁজে পেয়েছি। এটা হচ্ছে একটা গ্রিটিংস কার্ড, আমার হাতে তৈরি করা গ্রিটিংস কার্ড। ওই তখন হয়তো 4-5-এ পড়ি এরকম, কি 7-এ পড়ি এরম হতে পারে। গ্রিটিংস কার্ড, গ্রিটিংস কার্ডটা হচ্ছে খড় দিয়ে তৈরি, গমের খড় দিয়ে তৈরি। আমি নিজে হাতে তৈরি করেছিলাম। আজকে পুরনো দস্তাবেজ ঘাঁটতে গিয়ে এই দুটো আবিষ্কার হলো। এতেও কোনো সাল তারিখ বা কাকে পাঠাচ্ছি বা কিচ্ছু নেই, কিন্তু তৈরি করা গ্রিটিংস কার্ডটা পেলাম। মনটা ভালোই হয়ে গেল। আবার একদিক দিয়ে মনটা একটু খারাপও হয়ে গেল। পুরনো দিনের কত ঐতিহ্য, কত স্মৃতি, কত আবেগ ঘন মুহূর্ত, বন্ধুবান্ধবকে গ্রিটিংস কার্ড। আজকের তো গ্রিটিংস কার্ডও উঠে গিয়েছে, গ্রিটিংস কার্ডও আর নেই, গ্রিটিংস কার্ড কেউ কাউকে আর পাঠায় না। এখন তো বড়দিনের বা নিউ ইয়ার বা শুভ নববর্ষের মোবাইলেই সবাই শুভেচ্ছা জানায়।
আর আর তারপর তারপরের দিনে আবার ইয়ে হবে, ওরা
আর আমরা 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 তখন আবার এই গ্রিটিংস কার্ড তৈরি করতাম, কেনাও ছিল। তা এটা আমার হাতের একটা তৈরি করা, ছেলেদের আজকে দেখাতেও পারলাম ছেলেদের যে এরকম আমরা গ্রিটিংস কার্ড তৈরি করে করে পাঠাতাম। ভারী ভালো লাগছে দেখে। আজকে মা দুর্গা আমাদের মর্ত থেকে কৈলাসে চলে গিয়েছেন। তা আমরা সেদিন দেখিয়েছিলাম যাত্রা সাত, শ্রী দুর্গা সহায়, শ্রী দুর্গা সহায়। আর আজকে দেখালাম চিঠি। এই চিঠি আজকের যুগে এটা ইতিহাসের দলিল, এটা ইতিহাসের দলিল। 6 নয়া পয়সা।
লাইক সাবস্ক্রাইব করবা,
আজকের দিনে ছেলেরা নয়া পয়সা কাকে বলে তাই জানে না।
লাইক সাবস্ক্রাইব করবা।
আর সেই জায়গায় এটা 6 নয়া পয়সার Post Card. সবাই ভালো থাকবেন, শুভ বিজয়ের আন্তরিক শুভেচ্ছা নেবেন। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন।